দেহের ভেতর প্রাণ দিয়া পাঠাই দিয়া তোরে দুই দিনের আয়ু।
দেহের ভেতর প্রাণ দিয়া পাঠাই দিয়া তোরে দুই দিনের আয়ু। দেহের ভেতর প্রাণ দিয়া পাঠাই দিয়া তোরে দুই দিনের আয়ু।
সময় যে তোর ফুরাইলে হায়, কায়রা নেবে প্রাণ শুদ্ধ বায়ু।
দেহের ভেতর দেহের ভেতর প্রাণ দিয়া পাঠাই দিয়া তোরে দুই দিনের আয়ু। দেহের ভেতর প্রাণ দিয়া পাঠাই দিয়া তোরে দুই দিনের আয়ু।
সকাল দুপুর বিকেল গেল অবহেলায় তো, ঘুমের ঘোরে রাত ফুরাইলি ভিড়ে আইল ভোর।
সকাল দুপুর বিকেল গেল অবহেলায় তোর, ঘুমের ঘোরে রাত ফুরাইলি ভিড়ে আইল ভোর। সকাল দুপুর বিকেল গেল অবহেলায় তোর, ঘুমের ঘোরে রাত ফুরাইলি ভিড়ে আইল ভোর।
দিন ফুরাইলি তোর এইভাবে, যা করবি তার ফল পাবে।
দিন ফুরাইলি তোর এইভাবে, যা করবি তার ফল পাবে।
কবর মাঝে খালি হাতে রক্ষা পাবি না রে।
দেহের ভেতর দেহের ভেতর প্রাণ দিয়া পাঠাই দিয়া তোরে দুই দিনের আয়ু। দেহের ভেতর প্রাণ দিয়া পাঠাই দিয়া তোরে দুই দিনের আয়ু।
অল্প দিনের সময় লয়া আইলি এইভাবে, পরের ঘরের অর্থ লোভে সিঁধ কাটো কেন তবে।
অল্প দিনের সময় লইয়া আইলি এই ভবে, পরের ঘরের অর্থ লোভে সিঁধ কাটো কেন তবে। অল্প দিনের সময় লইয়া আইলি এই ভবে, পরের ঘরের অর্থ লোভে সিঁধ কাটো কেন তবে।
ভাবরে মন বিচার হবে, শেষ বিচারের উপায় যে কি হবে।
ভাবরে মন বিচার হবে, শেষ বিচারের উপায় যে কি হবে।
দিন ভিখারি সেজে তুমি কেঁদে যাও না তবে।
দেহের ভেতর দেহের ভেতর প্রাণ দিয়া পাঠাই দিয়া তোরে দুই দিনের আয়ু। দেহের ভেতর প্রাণ দিয়া পাঠাই দিয়া তোরে দুই দিনের আয়ু।
সময় যে তোর ফুরাইলে হায়, কারা নেবে প্রাণ শুদ্ধ বায়ু।
দেহের ভেতর দেহের ভেতর প্রাণ দিয়া পাঠাই দিয়া তোরে দুই দিনের আয়ু। দেহের ভেতর প্রাণ দিয়া পাঠাই দিয়া তোরে দুই দিনের আয়ু।
দেহের ভেতর প্রাণ দিয়া পাঠাই দিয়া তোরে দুই দিনের আয়ু। দেহের ভেতর প্রাণ দিয়া পাঠাই দিয়া তোরে দুই দিনের আয়ু। দেহের ভেতর প্রাণ দিয়া পাঠাই দিয়া তোরে দুই দিনের আয়ু।